শর্টকাটে আঁকাই ফেললাম। খুব মজার একটা জিনিস। এটার আবার সুবিধা আছে, এটা আপনি মধ্যে মনে করেন যে পিকচারটা চেঞ্জ করবেন, যে কোনো ধরনের পিকচার আসবে। এর সঙ্গে একটা বই দেওয়া আছে, এটার নাম হচ্ছে আপনার প্রজেক্টর পেইন্টিং। হ্যাঁ, ড্রয়িং বুক একটা দিচ্ছে। এই বুকটা সামনে রাখবেন, রেখে এই প্রজেক্টরের ছবি যেটা আসবে সেটা ধীরে ধীরে আচ্ছা আঁকাবে। হ্যাঁ, অনেক মজার জিনিস। হ্যাঁ, এই প্রজেক্টরগুলো কিন্তু প্রচুর দেওয়া আছে। এটা আপনার তিনটা দেওয়া আছে, এক একটাতে মনে করেন মিনিমাম, এই যে খেয়াল করেন, তিনটে, এক একটাতে আছে 8টা করে পিকচার। হ্যাঁ, এই পিকচারগুলো জাস্ট টান দিলে চেঞ্জ হয়ে যাবে। খেয়াল করেন, খুব সহজ। একটা আছে সাইকেল, গাড়ি আছে। হ্যাঁ, এটা প্রচুর আলো তো, এই জন্য অতটা ক্লিয়ার মোবাইলে আসতেছে না, কিন্তু অনেক ক্লিয়ার আসতেছে জিনিসটা, খেয়াল করেন।